হ্যালো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলবেন সরাসরি উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক কুতুবুদ্দিন হক ফতেহি। আপনারা জানেন ভাঙড় থেকে এক দোর্দণ্ড প্রতাপ আইএসএফ আইএসএফ এ জয়েন করেছেন টিএমসি দল থেকে। তো সে বিষয়ে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলবেন উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক কুতুবুদ্দিন হক ফতেহি।
আমাদের সমস্ত দর্শকদের সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের অনেকেই দেখেছেন আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিংবা ফেসবুক, বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে ভাঙড় থেকে কোনো এক তৃণমূল নেতার ভাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডা হাতে নিয়েছেন। ঠিক এইরকম ভাবেই সারা পশ্চিম বাংলায় যারা তৃণমূল পার্টিটা করছেন, হয়তো মুখে তৃণমূল করছেন কিংবা কার্যকলাপে তৃণমূলের আভাব দেখাচ্ছেন কিছু স্বার্থের জন্য। কারুর হয়তো জমি জায়গার সমস্যা, কারুর হয়তো ব্যবসা বাণিজ্যের বিষয়, কোনো কোনো ভাই বন্ধুরা আছেন চাকরি বাকরির ব্যাপার, আবার অনেকেই আছেন ভয়, হয়তো আমার বাড়িতে হামলা হবে, হয়তো আমার ছেলেটাকে মারধর করবে, এই ধরনের প্রচুর চিন্তাভাবনা নিয়ে অনেকে তৃণমূলে এখনো ঝান্ডার তলায় আছেন।
তবে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম প্রতিটা সম্প্রদায়ের মানুষ তারা নওশাদ সিদ্দিকী ভাইজানের ভিডিও দেখেন, নওশাদ সিদ্দিকী ভাইজানের কার্যকলাপকে ফলো করেন এবং নওশাদ সিদ্দিকী ভাইয়ের পেজের যে কমেন্টগুলো পড়লে আপনারা অবাক হবেন, তৃণমূলের ঘরের হাজার হাজার ছেলে মেয়ে, তৃণমূলের অনেক লিডারও থাকতে পারে না, নওশাদ ভাইয়ের প্রতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে তারাও কমেন্ট করেন। আর করবেন না নাই বা কেন? নওশাদ সিদ্দিকী ভাই যেভাবে দলিতের হয়ে কথা বলছেন, যেভাবে আদিবাসী ভাইদের হয়ে কথা বলছেন, যেভাবে মুসলমান সম্প্রদায়ের হয়ে কথা বলছেন, যেভাবে হিন্দু ভাইদের হয়ে কথা বলছেন, এই ধরনের আর একটা বিধায়ক নেই। আপনারা জানেন এখন ওয়াকাফ সম্পত্তির কেন্দ্রীয় সরকার জবরদখল করে শক্তির জোরে, মার্সেলের জোরে, পাওয়ারের জোরে তারা কেড়ে নিতে চাইছে। সেই বিষয়ে কোনো বিধায়ক, কোনো এমপি কোনো রকমভাবে মুখ খুলছেন না। একমাত্র নওশাদ সিদ্দিকী ভাই, তিনি আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন এবং মুখ খুলছেন। ঠিক তার সাথে সাথে এই রাজ্যের হিন্দু ভাইদের জন্য যে দেবত্ব সম্পত্তি, সেটা যেমন বেদখল হয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গর্জে উঠছেন, তার নাম নওশাদ সিদ্দিকী। দলিত ভাইদের, আদিবাসী ভাইদের জল জমি জঙ্গলের অধিকার, দেউচা পাচামির জমির আন্দোলন, সব থেকে দলিত আদিবাসীদের আরো যে একটা বিষয় নিয়ে আন্দোলন করছেন, ভাবলে অবাক হবেন। এসটি এসসি যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট ফেক হয়ে অন্য জাতির মানুষ যারা এসসি এসটি নয় তারা নিয়ে নিচ্ছেন, সে বিষয়েও প্রতিবাদ আন্দোলন নওশাদ সিদ্দিকী করছেন। কিন্তু ওই আদিবাসী সম্প্রদায়ের অনেকেই আছেন যারা এমএলএ, কিন্তু তাদের মুখে কোনো কথা নেই, তারা আন্দোলন করতে পারেন না, আর তারা পারবেনও না। যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনি মাওলানা, তিনি ওয়াকাফ সম্পত্তির জন্য আন্দোলন করছেন।
কিন্তু তার হিম্মত নেই যে তিনি ওয়াকাফ নিয়ে কলকাতার রাজপথে বড় কোনো আন্দোলন করবেন। করতে পারতেন, কিন্তু উনি যে রাজনৈতিক দলটা করছেন, যে রাজনীতিটা করছেন, যার ছত্র ছায়ায় থেকে, তার টেন্ডেন্সি তো হিন্দুত্ব কায়েম করা। অতএব সে তো চাইবেই যে তার দলের কোনো এমএলএ যাতে ওয়াকাফ নিয়ে কথা না বলে। যতগুলো মুসলমান বিধায়ক আছে, একটা কোনো বিধায়কের মুখে কোনো কথা নেই। একমাত্র ব্যতিক্রম যেটা নওশাদ সিদ্দিকী, যিনি ওয়াকাফ নিয়ে কথা বলছেন, দেউচা পাচামি নিয়ে কথা বলছেন, দেবত্ব সম্পত্তি নিয়ে কথা বলছেন। আজকের ভাবতে অবাক লাগে যে মানুষের ভোট নিয়ে বিধায়ক হয়, মানুষের ভোট নিয়ে এমপি হয়, মানুষের সমর্থন নিয়ে জনপ্রতিনিধি হয়। তারা যখনই এমপি হয়ে যায়, এমএলএ হয়ে যায়, তারপরেই তারা মানুষের কথা ভুলে যায়। তখন তাদের গদি, তাদের গাড়ি কিভাবে হবে, তাদের বাড়ি কিভাবে হবে, তাদের আত্মীয় স্বজনদের চাকরি কিভাবে হবে, তারা কিভাবে দু নম্বরি করে রোজগার করবে, কোথায় জমি মাফিয়াদের সঙ্গে তাদের লিঙ্ক থাকবে, কোথায় রাস্তার টেন্ডার নেয় যারা তাদের সঙ্গে যুক্ত থাকবে, প্রত্যেকটা জায়গায় কাটমানি, দুর্নীতি কিভাবে করতে পারবে সেটার জন্যই তারা চিন্তা থাকে, তারা ব্যস্ত থাকে। আজকের দিনে দাঁড়িয়ে ভাবতে অবাক লাগে যে এই নওশাদ সিদ্দিকী ভাইজানের দলে অনেকেই নাম লেখাচ্ছেন, কিন্তু এখনো অনেক মানুষ তারা লাইনে আছেন নওশাদ সিদ্দিকী ভাইয়ের দলে নাম লেখাবার জন্য। আমার কাছে, আমি দলের একটা ক্ষুদ্র কর্মী, তারপরেও আমি দেখি আমার কাছে প্রতিনিয়ত একটা না একটা ফোন আসতেই আছে প্রতিদিন, যে ভাই আমরা আইএসএফ এ জয়েন করব, আমরা আইএসএফ এ জয়েন করব। এই ধরনের ফোন প্রতিনিয়ত আসছে। আশা করব বাংলার মানুষ তারা ধীরে ধীরে বুঝতে পারছে মমতা ব্যানার্জির আখলাক চরিত্র। তারা আগামী দিন এই দলের মধ্যে থাকতে পারবে না। কোন সুস্থ মস্তিষ্কের মানুষ, শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ, তারা তৃণমূল দলটা করতে পারে না। আপনি ভাবুন তো, বর্তমান শিক্ষা ব্যবস্থার হালটা কোথায়, স্বাস্থ্য ব্যবস্থাটা কোথায়, সারা রাজ্যের কর্মসংস্থানের ব্যবস্থাটা কোথায়? শিল্প হয়েছে? শিল্পর কথা বললে দিদিমণি বলেন চপ মুড়ি ভাজার কথা, চা বিক্রি করার কথা, এই নিদান দেন তিনি।
যখন স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান দিতে পারে না, মানুষের যখন বিভিন্ন চাওয়া পাওয়া, মানুষের অধিকার সেগুলো যখন দিতে পারেন না, তখন তারা এই ধরনের জগন্নাথ মন্দির থেকে শুরু করে আর কেন্দ্রের বিজেপি, তারাও একই কেস, তারাও রাম মন্দিরকে নিয়ে রাজনীতি করে। আর আমার রাজ্যের দিদিমণি তিনিও এই দীঘার মন্দিরকে নিয়ে রাজনীতি করতে শুরু করেছে। তাই প্রত্যেককে বলবো, যারা আসতে চাইছেন, সমস্ত ভয় ডরকে দূরে সরিয়ে দিয়ে দেখুন, মৃত্যু আপনার একদিন না একদিন হবে, মৃত্যুর স্বাদ প্রত্যেককে চাখতেই হবে, সে আজ আর কাল। তবে যতদিন বেঁচে আছেন শেরের মতো বেঁচে থাকাটাই ভালো, এটা আমি মনে করি। মিথ্যার আশ্রয় নিয়ে আর এই মিথ্যাবাদীদের সঙ্গে থেকে নিজেদের আখেরকে শেষ করবেন না। আজকের যেভাবে দুর্নীতি হয়েছে, যেভাবে চুরি হয়েছে, যেভাবে স্বাস্থ্যটাকে সমূলে ধ্বংস হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে কার ভয় পাবেন আপনি? দিদিমণি বিজেপির থেকে কিছু কম আছে? বিজেপির থেকে এক কাঠি বাড়া যদি কেউ থেকে থাকে তার নাম মমতা ব্যানার্জি। যার জন্যই তো সারদার বিচার আজও পর্যন্ত হয়নি, নারদার বিচার আজও পর্যন্ত হয়নি, আজ আজও পর্যন্ত সিবিআই তদন্ত করে চাকরি চোরের যে রিপোর্ট, সেই রিপোর্ট আজও পর্যন্ত সঠিকভাবে দিতে পারলো না। আরজি করে আমার বোনের যে ধর্ষণ হয়ে মারা গেল, রেপ করে মেরে দিল, তার আজও পর্যন্ত উদ্ধার হলো না। আনিস খানের মামলা আজও পর্যন্ত ফয়সালা হলো না। আমরা দেখলাম এই নির্বাচন গেল, উপনির্বাচন, এই উপনির্বাচনে এই উপনির্বাচনে একজন তরুতাজা টাটকা দশ, তাকেও চলে যেতে হলো। অতএব কোন রাজ্যে আমরা বসবাস করছি? নির্বাচন আসবে যাবে, আর একটা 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 করে প্রাণ ঝরবে, এই নির্বাচন আমরা চাই না। তাই বলবো, গণতন্ত্র প্রেমী মানুষ, সারা বিশ্বের এবং সারা পশ্চিম বাংলার বুদ্ধি সম্পূর্ণ মানুষ, যথেষ্ট আপনাদের জ্ঞান গরিমা বুদ্ধি দিয়ে বিচার বিচার বিশ্লেষণ করে নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করবেন, দলে দলে যোগদান করবেন, এটা আমরা আশাবাদী। আজকের দিনে ভাঙড়ে জয়েন করেছে, গত কয়েকদিন আগে হাড়োয়াতে জয়েন করেছে এবং প্রতিনিয়ত ফোন আসছে, তারা জয়েন করার জন্যই ব্যস্ত হচ্ছে। এবং আশা করছি আমাদের ভিডিও যারা যারা দেখছেন, আগামী দিন আপনারাও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছত্রছায়ায় নওশাদ সিদ্দিকী ভাইয়ের হাতকে শক্ত করার জন্য আইএসএফ এর ঝান্ডার তলে আসবেন, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আস্থা। এই বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। Indian secular front মোহাম্মদ কুতুবুদ্দিন, রাজ্য কমিটির সহ সম্পাদক।